पगली पगली मिल क्यों हाँ?
हाँ? हाँ? पगले पगले तेरी बातों बातों में धड़।
हाँ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম। সুযোগ দেয় না, সালাম দেব।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? শুভ সকাল।
কারণ সবার মুখে টেপ মেরে রেখেছিলাম।
না, কথা থাকে, এটা তো কথা বলতে হয়, গ্যাপ দিতে না, তাই না?
গ্যাপ দিতে হয় ভাই, গ্যাপ দিছি
আয় ভাই, আয়
ভাই, সালাম দেওয়া
খুব খুব নির্যাতনের মধ্যে আছি আমি।
আয়, হ্যান্ডশেক করি, আয় ভাই, আয়।
এই দেখেন, চুক্তি হয়ে গেল, সকালবেলায় শুরু হয়ে গেল চুক্তি, মানে সারাদিন অত্যাচার করবে আমার উপরে, এই চুক্তি হইলো। আর একটা আর একটা ঘুমাইতেছে, এখন আসে নাই।
কয় কি সবচেয়ে মজার কথা, সকালবেলা শুনেন কয় কি বলতেছে যে তোমার বোনের একটা পিএস দরকার। ওকে জানেন তো আপনার আছেন কি লেখা? কয় কার আমি কি ওর পিএস, আমি তার বস। কয় কি ওই আপনি পিএস হয়ে যান গা, মানে আমি বল সব কিছু ভুলে যান। আমার ভাই আর কি কে এগুলো আমার বাইরে করলে কি আমার ভাই মেনে নিবো? আমার ভাই তো তার পিএস বানাইবো, আর কেউ বানাইবো? যাক, সকালবেলা আমি যেটা বলতেছিলাম, আজকে আমাদের বাড়িতে যে খাবারটা হবে সকালবেলা সকালে, সেটা রাত্রে থেকে প্ল্যান। খুকি খুকি তিন চার দিন হলো খিচুড়ি খাওয়াইছে, তো আমি ওদিন গেলাম খিচুড়ি আর কত খাওয়াবি, তারপর রুটি বানাইছে কালকে, সবার জন্য রুটি বানাইছে, এত মানুষের জন্য। শুনেন, আসলে রুটি বানায় কাবার করতে পারে না, কারণ মানুষ তো কম না।
এত মানুষের জন্য রান্না সহজ রান্না, খিচুড়ি ডিম ভাজি হয়ে গেল।
হ্যাঁ, এই জন্য আজকে আবারও
আবার এদের খিচুড়ি রান্না করলে আরেক ঝামেলা, আরো বড় ঝামেলা হয়। তিন চার রকমের ভর্তা না হইলে পরে আমার এটা তো খুবই বিরক্তকর।
হ্যাঁ, আর এরা তো খিচুড়ি মানে ও চলে আসছে।
দেখেন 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 দেখেন, চলে আসছে খুকিমণি।
তো আজকে আজকে আবার রাত্রে করেছে আপা চাটনি খাইবেন, তারপর আমি বললাম চাটনি বানাইতে কষ্ট লাগবে না, এত চাল ভিজাবি কেমনে, কেমনে কি করবি, তা খাইবেন নি এখন।
এই দেখেন খুকিমণি চাপটি নিয়ে আসছে।
আমি বানা দেখি।
এটা প্রথম বানায়
কই যাও?
এই দেখেন, আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। আমি একটা নিলাম, এটা আমি খাই, এটা আমি জামাই মানুষ, ভাই নিছে, এটা আমি ধরবো না, ভাই খাক।
আরে ভাই বেশি কথা কয়, বেশি।
এই দেখেন কাইরা নিল। এগুলা আপনারা, আমি কি এগুলো আপনাদের ভাবির সাথে করি আমাদের বাড়িতে? আমি আরো ডবল ডবল খাওয়াই, যে পরের বাড়ির মাইয়া আইসে খাক, দেন আমার থেকে কাইরা নিল। তো এই নির্যাতন আমার হয়ে হচ্ছে সারাদিন।
বলে এই কি যেন কয়, আমি থাকি আর বাড়িতে হইলো বারো মাস, আর আমার বাড়িতে থাকে হইলো দশ দিন।
তাহলে আদর বেশি হবে না আরো?
না না, ওই বারো মাসে যে নির্যাতনটা করে এত কিছুই দিতারি না।
হ্যাঁ,
না রে ভাইয়া,
এটা দশ দিনের ভিতরে উঠে গেল।
দশ দিনের মধ্যে উঠে গেলাম।
নিয়ত করছে দশ দিনের মধ্যে উঠায় লাইব, এজন্য তিনজন, আর একটা ঘুমাইতেছে বড়রা।
আমার বড় ভাই থাকলে আরো মজা হয়। আর সকালে নাস্তাটা তোমার কেমন লাগে এরকম? খুবই মজাদার না?
হুম,
এগুলো কি তোমরা খাও সকালে নাস্তায়?
এগুলো আমরা সন্ধ্যা নাস্তায় খাই।
তাই তাহলে বুঝেন আমরা গরিবরা সবসময় খায় বেশি, আমরা গরিব
না না, এটা গরিব, এটা গরিবের বলে না, এটা সময় লাগে। সকালে উঠে একটা মানুষের এত এনার্জি থাকে না, অন্যান্য কাজ থাকে।
না মা, চার বাজে খাই যেতেছো, এটা নাও নাও ধরো, আরে খাও তো,
হুম,
আমি জাস্ট আপনাদের সামনে টেস্ট করা দেবো না।
না না
মার না বাচ্চা না বাচ্চা নেই।
এটা করো না,
ওকে,
তিন হলো
না, আটত্রিশ আটটা আটটা আটটা
তো এ হলো আমাদের ডাইনিং টেবিলে প্রতি মানে খাবারের টাইমে, বিশেষ করে খাবারের টাইমে সবাইকে পাওয়া যাবে।
মোটামুটি দাও, মোটা আরো বেশি দাও।
হবে না।
আপনাদের কারো যদি দেখা করতে ইচ্ছা করে আমাদের সাথে ডাইনিং টেবিলে চলে আসবেন, টাইম টু টাইম, তাছাড়া কিন্তু আর পাবেন না। যাই হোক, আমার তানের ফেভারিট খাবার, তান ফেভারিট না,
আমি ইন্ডিমেট ইন্ডিমেট
নর্মাল
এই দেখেন খুব পছন্দ করে সে।
এটা আমাদেরকে মলকা কয়, অন্য অন্য জায়গায়
হ্যাঁ আপা, আপনাদের ওই জায়গায় কি কয়?
আমি কি এঙ্গেল দিতেছ না কার?
চাপড়ি, চকা।
আঙ্কেল
আপাদের ওইখানে নাকি চকা কয়। ভাই একটু বন্ধ করেন না। আর আপনাদের ওইখানে কি কয় বাপ্পি ভাই?
কি
এই যে এটারে
চাপড়া চাপড়া
চাপড়া, আলা বুঝেন। আর আমাদের এখানে ধোসা কয়, ধোসা।
না, দোসা এটা না, এটা দোসা এটা না, এটা তো চাপটি বলছে।
হ্যাঁ, ইন্ডিয়া দোসা কয়।
সরাসরি মলকা কয়।
ঠান্ডা হয়ে গেলে দাঁড়ান, এটা ঠান্ডা হলে কিন্তু খাওয়ার মজা নাই, ঠান্ডা হলে
এটা সরাসরি মুলকা কয়।
ঠান্ডা হলে মোলকা কয়
একই কি আমাদের ওই জায়গায় এটা কি কয়?
কোনো মজা নাই।
চাকরি
মুলকা, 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 মুলকা পিঠা, মুলকা।
মোটা পিঠা
এটা পাঁচ মিনিটের নাম তো এইভাবে সবাই
হ্যাঁ এটা নাম রে। আর আমি কি কই জানেন?
দোসা কই দোসা দোসা কই দোসা।
আমি তো তরাই খাগা,
এটা খা, এটা খা, এটা খা, এটা খা।
আর আমার তাবিয়া জড়াইলে আমার ডিস্টার্ব করা হয়।
সবাই করে। তিন দুই পাঁচ।
বই না একটু লম্বা করে একটা ভিডিও করবো তিরিশ সেকেন্ড। আমি
আম্মু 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 আম্মু,
কি?
তোমার জন্য একটা প্রশ্ন,
হ্যাঁ
শোনো কিন্তু ভালোভাবে শোনো।
ক।
আমার নাম আমি, তোমার নাম তুমি, বলো কে পাগল?
হুম হুম তোমার নাম আমি আর আমার নাম তুমি, আমরা দুটো একটা পাগল না।
হুম হুম, বলো কে পাগল? এ কিভাবে সম্ভব? एकदम से वक्त बदल दिए, समय बदल दिए, जज्बात बदले।
তুম লোক পাগল। এখন আসছি হলো মেডিকেলে, হসপিটালে। তার মানে হইলো দিয়ে গেছিলাম দেলার ভাইয়ের ওয়াইফকে দিয়ে গেছিলাম তখন কালা এই মেডিকেলে দিয়ে গেছি, কি যেন বলতেছিলাম ভুলে গেছি জানেন, এই প্যারায় ও বলতেছিলাম। তো তারপর আর আসার সুযোগ পাই নাই, বেবি হয়ে গেল, মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর আসার সুযোগ পাই নাই, কারণ হলো বাড়িতে জানেন আকিকা গেল, বাড়ি ভরা মেহমান ছিল, ওরকম কোনো সময় পাই নাই। তো আজকে সব মেহমান বিদায় দিয়ে হঠাৎ সাবিনা কইল, আমি কইলাম সাবিনা, সাবিনা কইল আপা যাবেন, আমি কইলাম কি যাওয়ার তো দরকার, তো চলে আসলাম।
কেমন দেখা যাইতেছে? একদম মরা মরা দেখা যাচ্ছে। এমনি চলে আসলাম। কো দুইশো আট কত
চাই না, চাই
আসছে। তারপরে ভাবি কেমন আছেন? তো ভাবি কিন্তু বেবি হওয়া মানুষ থাকে না, বেবি হইলে মানুষ একদম ই হয়ে যায়, ভাঙা মানে চকচকাটা নষ্ট হয়ে যায়।
ভাঙা পড়ে।
ভাবি কিন্তু এখনো চকচকা আছে।
চকচকা হয়েছে আজকে আরো না, আজকে আরো চকচকা হয়েছে।
হ্যাঁ, সমস্যা কি? হ্যাঁ
ওই দিয়েন না, গরম ওইটা আরো
বুঝি না আন্টি কি বললেন?
না, ওরে দেখাবে।
ছেলে দিছে তো অনেক।
তাই। আর এই যে নিউবর্ন বেবি আছে, তার কুলেই আছে। এটা হইলো ভাবির মা,
আগে সিজারে না
আর এটা হইলো আমাদের ভাবি, চিনেন, নালমিয়া ভাইয়ের বউ। আর এটা হলো আমার হাজবেন্ড,
বাইরে যাবো, বাইরে বাইরে যাবো, ওই পাখি
পরিচয় করে দিচ্ছি। আর ছোট বোন এই হলো আপু, আমার আপন, আর আমি এই যে আপন, এই দুইজন হলো আমরা আপন, আর সব পর এখানে শুধু আমরা দুই বোন আছি এখানে আপন। ভাবিকে রাইখে আস, মানে যখন আমি কালকেই আসতাম, বাড়িতে মেহমান, এই সেই ঝামেলা ঝুমেলা।
আবার ঢাকা থেকে মেহমান
তো আজকে ভাবলাম সকাল সকাল আসতে একবার ইচ্ছা ছিল যে সকালবেলা একটা গুল্লা দিব, কালকে রাত্রে একটা গুল্লা দিব এটা ভাবছিলাম।
তোমার একটা প্লেন বানাই দিব আমি, প্লেন বানাই দিব
বাইরে বের হয়েছি, তখন আমার মেহমান নিয়ে এক জায়গায় আসাটা এই মনে করলাম, মেহমান আসছিল ঢাকা থেকে, এই জন্য আর আসা হয়নি।
না না, তোমাকে প্লেন বানাই দিই,
যাই হোক আলহামদুলিল্লাহ, বেবিটাও ভালো আছে, ভাবিও ভালো আছে। ভাইয়া কই গেছে? ভাইয়ার অপেক্ষায় আছি। তবে এত অতটা দূর না যতটা দূর মনে হয়। আইসেন কোন দিক দিয়া?
এদিক দিয়ে আসছে।
মানে সিএনজি দিয়া?
না, একটু মেহমান আসছে তো এই জন্য আর কি খাবার।
তো খাওয়াই দেন, খাওয়াই দেন, মাইকা খাওয়াই দেন।
খাওয়াই দেন। না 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 না,
ওষুধ খাওয়াইছে না, খাওয়ানোর দরকার।
পেট কি আর
আপনাকে নিয়ম নেই, আপনারা খাওয়াই দিবেন না? হ্যাঁ খাওয়াই দিতেন। আলাইকুম ভাইয়া। তারপরে ভাবি তো সিজারে মা হইল, আপনি কি নর্মালে বাবা হইলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি নর্মালি বাবা হই,
অটো অটো পাস যেমন আছে না, অটো বাবা
আপনি কি যে করোনা কোভিড নাইন্টিনে অটো পাস করলেন?
অটো পাস করছি। মানে কষ্টটা তো মাই করছে, বাবা অটোটাই।
না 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 না, এটা ভুল। একটা আমি শুনছি একটা প্রভাতে, যদি মার থাকে পেটে সন্তান, বাবার থাকে মাথায়, তাহলে ওই সন্তান সুসন্তান হয়, বুঝছেন? যদি মাথায় বাবা নাই রাখে তাহলে ওটা সুসন্তান কিভাবে হইব? সঠিকভাবে না।
সন্তান কেবল গা আসলো,
হ্যাঁ না না, সঠিকভাবে ওই বাচ্চাটা সঠিকভাবে যে দুনিয়াতে আসলো।
তোমার ডাইপার তো ভরে গেছে মা।
যাই হোক, আমার ভাইও কিন্তু নর্মালি বাবা হয়ে গেছে, অতটা কষ্ট করতে হয় নাই। হুম।
তবে আমি আসতে চাইছিলাম আর আগে, এবার আপনাকে বলি, আমি আমার মন কিন্তু আমার এই জায়গায় ছিল, বিশ্বাস করেন না করেন, তা আমার বারে বারে আসতে মন চাইছে।
না, ওই সত্যি কথা কি, যখন আসছিলেন না তিশার কিন্তু যাইতে ইচ্ছা হচ্ছিল না। আমি মানে ওর যে ফিলিংসটা বা ওর যে আমার সাথে ছিল ওইটা দেখে আমি
হ্যাঁ,
আমার তো সত্যি কথা, আপনার যতক্ষণ আপনি ভাবি ডেলিভারি না হয় ততক্ষণ মধ্যে আমি যাইতাম না, যদি ওদিকে প্রয়োজন না হইতো।
বুঝতে পারছি।
ওদিকে আবার মিম ফোন দিল তো যে ভাইয়া আসেন, আপনি জবাই দিন, হ্যাঁ, যে বাবুর আকিকার জন্য।
না, ওখানে যেহেতু একটা অনুষ্ঠান হইতেছে তো যাওয়া খুব জরুরি ছিল।
ভাবিরা মালটা দুইটা দিবেন আর লেবু দিবেন দুইটা, জুস বানায়
আর তাছাড়া আমার সত্যি আমার মনে এই জায়গায় ছিল, আমি দুইবার একবার আসার জন্য ওই মেহমান নিয়ে আসবো, তখন ভাবলাম না থাক, মেহমান নিয়ে এই রাইতে যাব না।
এই কাঁঠাল কাটছে কেন? কাঁঠালের লেগে তো মাছি আসবে।
এটাও কিন্তু আমাদের জন্য একটা সারপ্রাইজ হয়ে গেছে। ওই দিনও
ভাবিরা জন্য জুস
হুম।
সাডেনলি একটা,
বানায় বানায় দেন, দেখি
আর এই আজকে তো আমি
আর আজকেও মানে প্রত্যাশা ছিল না যে আপনারা এখানে আসবেন।
না না, এটা হঠাৎ করে, এটা আমি সাবিনার আমি প্ল্যান করছি যে চল যাই।
হঠাৎ করে
ভাইয়া আপা কইতেছে কথা ভাইয়া যাইবো না, আমি কইতে যাইবো না, যা রিকোয়েস্ট করবা।
হঠাৎ করে ওই লেগা তিশার একটা মজার কথা, হঠাৎ করে ভাইয়ের একটু মিষ্টি খাইতে মন চাইছে যে বাবু দেখে আসছি মিষ্টিও খাই আসি।
মিষ্টি না, মিষ্টি তো বাসায় অনেক, বাবু দেখতে মন চাইছে।
বাবু
না, বাবুর মিষ্টি আবার এটা একটু আলাদা, এটা নতুন বাবুর
হ্যাঁ আলাদা।
যাই হোক, মিষ্টি খাকাক
উপলক্ষে।
না ভাবলাম যে রাইখা গেলাম, কি হইলো না হইলো।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভাবি যে একদম, তবে ভাবি একদম তরতাজা আছে। তা আমি বললাম যে ভাবি বেবি হইলে মানুষ একটু অসুন্দর হয়ে যায়, ই হয়ে যায়, কিন্তু আমার ভাবি সৌন্দর্য আর বাইরে গেছে মনে হইতেছে।
ও খাইবো না, লেবু কিনেন নাই? ভাইয়া লেবু কিনেন নাই ভাবির লিগা? লেবুর রস আর মালটার রস মিক্স করে দিয়ে দিবেন, চার দিনে দেখবেন
না, রক্ত সংকটে একটু চিন্তিত ছিলাম।
ও ব্লাড নাকি? আমাদের তো সব গরুর রক্ত, বুঝেন নাই?
লেবু।
না আমারও সমস্যা না।
আমগো রক্ত নেওয়া আর গরুর থেকে রক্ত নেওয়া একই কথা।
না, আমার রক্ত কিন্তু এ পজিটিভ ছিল, কিন্তু ফ্যামিলির রক্ত নেওয়া যায় না আমার
না না, বাবা বাবারটা নেয় না, বাবা
ও আপনার রক্ত আর এর রক্ত এক রক্ত?
এক রক্ত ছিল।
আরে আল্লাহ, কি কি মিল। তবে আমার আর বাপের রক্ত একদম পুরাই মানে উল্টা পাল্টা, রাইতার দিন। তোমার তোমার রক্তের গ্রুপ কি?
ও পজিটিভ।
আর আমার বি পজিটিভ।
কলা খাইতে এখন
বুঝলেন কতটা পার্থক্য,
কলা খাবো মানু, কলা
না, ওইটা হতেই পারে, একটা তুমি যেভাবে বলতেছো একটা
খাইলে
রাত দিন চব্বিশ ঘন্টা।
সেইভাবে এটা
যাই হোক আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হয়েছে, আমিও দেখতে পারলাম, এই জন্য আমার থেকে খুশি খুশি লাগতেছে, ভালো লাগতেছে, একটা একটা অন্যরকম ফিলিংস আছে।
এই ধরেন আমার ফোনটা রাখেন,
আমার ব্যাগ আনো নাই না?
আমি তো কোথায় ব্যাগে
তোমার ব্যাগ টানার তো মানুষ নাই।
ব্যাগ টানার মানুষ নাই, তাহলে আপনার সাথে তো থাকাই আমার ভুল, যদি আমার ব্যাগই আপনি না টানতে পারেন।
আপনারে আনবো, আবার ব্যাগও নিয়ে আসবো। বাহ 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 মোদিজি বাহ, কামাল কার দিয়া।
আপনি নিজে
এটাই তো কইলাম, আপনি আপনারও আনবো, আবার আপনি আমার ব্যাগ টানবেন না, তাহলে আপনার লাগে আমার তাইকে লাভ কি? কোনো লাভ নাই।
সেটাই তো।
ওকে, নেক্সট আবার দেখা হবে।
না না, মনোবল থাকা ভালো,
চাপা
চাপা যদি মানুষ মারে তাহলে কম মারে না, বেশি মারে।
মানে লাভ কি, বেশি
মনোবল থাকা ভালো।
হুম
মরলো বেশি মরলো।
ভাইয়াকে আমি দেখে মনে হয় চালাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে এরকমই মনে হয়।
আসেন।
আমি তো কখনো বাইক চালাই নাই, দেখ গাড়ি কিনে আমি নিজেই চালাইতেছি, পাঁচশো আছি, লাইসেন্স নাই কিছু নাই।
চলো ভাবে গেলাম। হ্যাঁ ভালো থাকেন মামা, গেলাম।
আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাবি গেলাম মহিমা, আমাদের জন্য দোয়া রেখেন, আপনিও থাকেন, ভালো থাকেন,
হ্যাঁ, দোয়া রাখেন আমাদের জন্য।
ভাইয়া কতটা বোধ খারাপ লোক, দেখ ভাইয়া করে
আর দেখে রেখেন।
কে কি হয়েছে?
ও কাপ
বোট নাই
ভালো বাচ্চা হয়েছে, কষ্ট আছে না একটা।
ভাবি যাই। হ্যাঁ
গেলাম তো এই যে মেডিকেল থেকে যাচ্ছি, আর আয়সা ভালো লাগছে, আর ভাইয়াকে এরকম একটা সুন্দর সময় দিতে পারছি এই জন্য ভালো লাগছে। আসো। এ কি ওরা নেমে গেছে নিচে?
তো এই যে আপুরা কিছু সময় আসছিল, ভালোই লাগলো। আর এখন হলো চলে যেতেছে।
না, কারণ আশেপাশে তো কোনো কিছু নাই। আছে এই যে এইদিকে, এইদিকে আছে, এইদিকে ওইদিকে দিয়ে তারপরে রাস্তা ঘুরতে হয়।
না, এই একটা দোকান আছে, এটা মানে
ভদ্রতা শিখেন,
এই যে চলে আসলাম। এত কথা শোনার সময় আমার এখন নাই, অনেক কথা বলে, প্রবলেম এই জায়গায়।
শিখতে হবে জান। তুমি বোঝো না,
আপনার থেকে আমার শেখার কিছু নাই।
তুমি ছোট জান, তুমি বোঝো না। এ খুকি বাইসা গেছি রে এবার, এবার বাসা
আল্লাহ গো, কোথায় খুকি বাচ্চা গেছি।
কি কি আজাব না।